নমস্কার দাদা, আমার smart technique pro and education channel থেকে আপনার সঙ্গে যোগাযোগ করলাম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম
তো নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি এবং আপনার ডাকে পার্শ্ব শিক্ষকরা গত পয়লা ফেব্রুয়ারি বিকাশ ভবনে একটি ডেপুটেশন দিয়েছিলেন বেতন বৃদ্ধি সহ এগারো দফা দাবি নিয়ে, এবং আজকের ডেপুটি সেক্রেটারির সঙ্গে আপনার এই বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে একটি আলোচনার টেবিল বসেছিলেন বা আলোচনা হয়েছে, সেরকম খবর আছে, কি আপডেট আছে দাদা?
হুম না, আপডেট বলছি, আমরা তো বেতন বৃদ্ধিটাই এখন আমাদের মুখ্য কাজ, প্রধান কাজ।
একদম ঠিক,
আমরা আমাদের এই প্রকল্পের কর্মীরা যারা আছেন, মানে আমার পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর এবং এমপ্লয়িজরা, আমরা সবাইকে নিয়েই সবাইকে আমরা আপিল করেছি বেতন বৃদ্ধির জন্য।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আমরা আজকে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির প্যাডে একটা চিঠি আবার ওনাকে দিয়েছি, মানে উনি যাতে আমাদের বেতনটা খুব নির্বাচন শুরু হওয়ার আগে চালু মানে করে দিতে পারেন।
একদম,
আমরা সবাই চাইছি সবার বেতনটা বৃদ্ধি হোক। ওনার সাথে আলোচনা হয়েছে, সদর্থক আলোচনা হয়েছে। উনি একটা জায়গায় অনুভব করেছেন যে এই এই বঞ্চিত অসহায় পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর এবং এই কর্মচারীরা যারা আছেন এদের মাইনেটা বৃদ্ধিটা অত্যন্ত জরুরি, কারণ দু হাজার আঠারো সালে সামান্য বেতন বৃদ্ধি হয়েছিল, তারপর আর বেতনটা বৃদ্ধি হয়নি।
হ্যাঁ
এই টাকার অবমূল্যায়ন হয়েছে, জিনিসপত্রের ঊর্ধ্বগতি হয়েছে, সুতরাং বেতনটা বৃদ্ধি জরুরি।
একদম ঠিক দাদা,
এটাকে ওনাকে বোঝানো গেছে এবং উনি বলেছেন যে বেতনটা বৃদ্ধি হোক, এটা আমিও চাই।
হ্যাঁ
ওনার পক্ষ থেকে যতটা সম্ভব করার কাজ করবেন, এইটুকুনি উনি বলেছেন। এখন সবটাই তো সবার হাতে থাকে না, তবে উনি আন্তরিকতার সাথে চেষ্টা করছেন, এইটুকুনি আমি বলতে পারি।
একদম ঠিক,
এবং আমরা পরিষ্কার বলেছি যে এই নির্বাচনের আগে যদি এডমার্কোর আগে আপনাদের যা কিছু করতে হবে, আর যদি না করেন বা এক মাসের মধ্যে যদি আমাদের কিছু না হয়, তাহলে আমরা এরপরে বৃহত্তর লড়াই, সেক্ষেত্রে শুধু প্যারাটিচার নয়, শিক্ষা বন্ধুরা, এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন এমপ্লয়িজরা এবং স্পেশাল এডুকেটর, আমরা সবাইকে নিয়েই আমরা লাগাতার দীর্ঘতর থেকে দীর্ঘতর লড়াইতে যাব।
হ্যাঁ হ্যাঁ সকল বঞ্চিত শিক্ষাকর্মী, হ্যাঁ সেটা আগামী নির্বাচনের পরে, তার কারণ নির্বাচনের মুহূর্তে একেবারে প্রাককালে আপনাদের দীর্ঘ লড়াই করে কোনো লাভ হবে না, কোনো ফলপ্রসূ পাবেন না।
না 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 না, আমরা তো সরকারের নির্বাচনে, আমরা নির্বাচনে তো আমরা নির্বাচনের মধ্যে তো আপনি পারমিশনও পাবেন না, এডমার্কও চালু থাকবে, আমরা করব না। আমরা নির্বাচনের পরে আমরা একদম বৃহত্তর লড়াই সবাইকে নিয়ে
হ্যাঁ তো
আমরা দীর্ঘতর লড়াই করব, যাতে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত সেই লড়াই আর ময়দান থেকে আমরা উঠব না।
হ্যাঁ দাদা, লড়াইটা এমন হওয়া প্রয়োজন যে যত দিন না পর্যন্ত এই সমস্ত শিক্ষকদের বেতন বৃদ্ধি না হয়,
একদম একদম একদম। এবং এটা নিখিল, এইটুকুনি আপনি জানেন আপনাদের যে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির এ কাজ করতে পারবে সবাইকে নিয়ে, কারণ আগে আন্দোলনও যা হয়েছে সেটা আপনারা দেখেছেন যে আমাদের নিখিলবঙ্গের ভূমিকা ছিল সদর্থক, পজিটিভ।
এক একদম একদম
এবং আশা করব সবার কাছে রাজনীতি ভুলে যান, আগে নিজের পেটটা বাঁচান, সরকার মানবিক মুখ দেখাক, এটা আমি এখনো আবেদন করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে।
তো দাদা, এই এই মুহূর্তে এর আগেও এই আধিকারিকরা ঠিক মতো কাজ করছে না সেরকম একটা কথা উঠেছিল, কি আপনি এখানে আজকের যে সদুত্তর আলোচনা হচ্ছে সেখানে আপনি নিশ্চিত যে হ্যাঁ আধিকারিক আমাদের বিষয়ে?
শোনেন, ব্যক্তি বিশেষের উপর অনেকটা নির্ভর করে।
একদম ঠিক,
এই ডেপুটি সেক্রেটারি অত্যন্ত কর্মঠ, ভদ্র, সজ্জন মানুষ, আমাদের সাথে খুব ভালোভাবে এই প্রথম কোনো আধিকারিক এত সুন্দর কথা বললেন, আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করলেন। এটা নিয়ে এ তো ব্যক্তি তো অনেকটা কাজ করে, সুতরাং আমাদের মনে হয়েছে যে আমাদের দাবির প্রতি, আমাদের বেতন বৃদ্ধির প্রতি উনি খুব আন্তরিক। দেখা যাক এখন কি করা যায়। এখন আমরা তো আজকেই করলে কালকে হবে তা নয়, আমরা বলেছি যে এক মাস আমরা সময় দিচ্ছি আপনার প্রশাসনকে, যদি না হয় তাহলে আমাদের নির্বাচনের পরে বৃহত্তর লড়াইতে যেতে হবে।
একদম একদম ঠিক, সম্ভব না।
এই মুহূর্তে আমি বলবো পার্শ্ব শিক্ষকরা এবার সবাইকে যে কোনো প্ররোচনায় কেউ পা দেবেন না, সরকারের মানবিক মুখ দেখাবে, এই অপেক্ষায় আছি।
নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।